অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনাল থেকে পাঠানো হলো সেনানিবাসের সাবজেলে। যেই ভবনটিকে সাবজেল ঘোষণা করা হয়েছিল এর আগে, সেই সাবজেলেই পাঠানো হয়েছে। একটা আলোচনা ছিল এবং সাংবাদিকরা জানতেও চেয়েছিল চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে যে কোথায় রাখা হবে, কোন কারাগারে। তখন তাজুল ইসলাম উত্তরে বলেছিলেন এটা ট্রাইব্যুনাল ঠিক করবে বা আদালত ঠিক করবে যে কোন কারাগারে তারা থাকবে। এখন দেখা যাচ্ছে যে সেই কারাগারে তাদেরকে পাঠানো হয়েছে। বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলার আসামি পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঢাকা সেনানিবাসের সাব জেলে নেওয়া হয়েছে। বুধবার এই তথ্য জানিয়েছেন কারা অধিদপ্তরের অতিরিক্ত কারা মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির। তো এই যে সেই যেই বাসে করে আনা হয়েছিল সেই বাসে আবার তারা যাচ্ছেন সেখানে। এখানেও অনেকে দেখলাম সোশ্যাল মাধ্যমে ফেসবুকে সমালোচনা করেছেন যে এত জামাই আদর কেন, এসি বাসে করে আনা হচ্ছে, এসি বাসে করে নেওয়া হচ্ছে, এত জামাই আদর কেন? যাই হোক, এটা পুরোটাই যেহেতু সেনা সার্ভিং সেনা কর্মকর্তাদের এই ধরনের বিচার সাধারণ পাবলিক কোনো আদালতে বিচার হয়নি, এটা হয়তো ব্যতিক্রম, সেই কারণে হয়তো অন্য একটা ব্যবস্থাপনা তারা তৈরি করেছে। সকাল দশটার দিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনাল প্রাঙ্গণে থাকা কারা কর্তৃপক্ষের প্রিজন ভ্যানে তোলা হয়। পরে সবুজ রঙের প্রিজন ভ্যানটি ট্রাইব্যুনাল প্রাঙ্গণ ত্যাগ করে। পনেরো সেনা কর্মকর্তার আইনজীবী এম সরোয়ার হোসেন আজ ট্রাইব্যুনালের শুনানি শেষে সাংবাদিকদের বলেন, তার মক্কেলদের সাব জেলে অর্থাৎ উপকারাগারে রাখা হবে। পরে অতিরিক্ত কারা মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেন, পনেরো সেনা সদস্যকে ঢাকা সেনানিবাসের যে সাব জেলে রাখা হবে সেখানে এরই মধ্যে প্রয়োজনীয় জনবল নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ ওই সাব জেলটা অর্থাৎ কেন্দ্রীয় কারাগারের তত্ত্বাবধানে থাকবে, এই জন্য তারা মানে প্রয়োজনীয় যে সমস্ত জনবল নিয়োগ করার সেটা তারা করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় করা একটি মামলায় মোট পঁচিশ জন সাবেক বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে আটই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। সেদিনই তিন মামলার ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছিলেন প্রসিকিউশন। এগারোই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, কোনো কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদের মধ্যে একজন কর্মকর্তা এলপিআরে আছেন।
বারোই অক্টোবর ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে যে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর সেনা সদরে এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্ন ভবনকে সাময়িক কারাগার ঘোষণার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছিল। সেই অনুরোধের প্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে ওই ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করা হয়। যাই হোক, এখন বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে মানে পুরো বিচার প্রক্রিয়ার সময়টাই তারা এই কারাগারেই থাকবে। আর যদি জামিন হয় তাহলে তো ভিন্ন কথা, কিন্তু জামিন না হওয়া পর্যন্ত তারা এই সেনানিবাসের ভেতরে সাব জেলেই থাকবে। হয়তো এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, সমালোচনা হবে, কিন্তু মানে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের পাবলিক ট্রাইব্যুনালে সামরিক কর্মকর্তাদের হাজির হওয়ার ঘটনা, মানে সার্ভিং কর্মকর্তাদের এই প্রথম। দর্শক।